উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রত্যেক ডিপার্টমেন্টের একটি কম্পালসারি সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি এমআইএল। তো আজকে আমি তোমাদের বেঙ্গলি এমআইএলের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি তোমরা কোনোরূপ স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। তোমাদের সেকেন্ড সেমিস্টারের বাংলা এমআইএল পেপারের সিলেবাসটির নাম ব্যবহারিক বাংলা ভাষার চর্চা। এই পেপারের ফাইনাল পরীক্ষাটি হবে তোমাদের তিরিশ নম্বরের মধ্যে এবং বাকি কুড়ি নম্বর তোমাদের ভাইবা এবং অ্যাটেন্ডেন্সের উপরে দেওয়া হবে। এবারে তোমরা দেখে নাও তোমাদের এই সিলেবাসে যে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো। তো প্রথমে পড়তে হবে তোমাদের পত্র রচনা, যার মধ্যে রয়েছে প্রাতিষ্ঠানিক পত্র, আবেদনপত্র, অভিযোগপত্র, নিমন্ত্রণপত্র। এরপরে পড়তে হবে তোমাদের প্রতিবেদন রচনা। তারপরে রয়েছে সভার কার্যবিবরণী রচনা। এরপরে রয়েছে তাৎক্ষণিক বক্তৃতা এবং এরপরে পড়তে হচ্ছে তোমাদের প্রাতিষ্ঠানিক সম্ভাষণ ও কথোপকথন। তো তোমরা যারা এই পেপারের সাজেশন ও তার উত্তরপত্রের পিডিএফটি নিতে চাও, তাহলে তোমাদের পেমেন্ট করে তা নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। এবারে তোমরা দেখে নাও তোমাদের মূল সাজেশনটি। তো প্রথমে রয়েছে চাকরি, ছুটি, নিমন্ত্রণ, অনুমোদন ইত্যাদি বিষয়ক পত্র রচনা। তো প্রথমে রয়েছে চাকরি বিষয়ক পত্র রচনার নিয়মাবলী, অর্থাৎ কিভাবে তুমি চাকরির জন্য যে পত্রটি লিখবে তার জন্য কী কী নিয়ম অবলম্বন করবে। এরপরে রয়েছে কিছু এক্সাম্পল, পার্শ্ব শিক্ষকের জন্য আবেদন, অতিথি অধ্যাপকের জন্য আবেদন, চতুর্থ শ্রেণীর কর্মীর জন্য আবেদন, পৌরসভার ইঞ্জিনিয়ারিং পদের জন্য আবেদন, ছুটির জন্য আবেদনপত্রের নিয়মাবলী। এবার দেখে নাও তোমরা কীভাবে লিখবে ছুটির জন্য আবেদনপত্র। এর কিছু এক্সাম্পল তোমরা দেখে নাও। প্রধান শিক্ষকের কাছে ছাত্রের ছুটি আবেদন, প্রধান শিক্ষকের কাছে ছাত্রের ছুটির আবেদন, প্রধান শিক্ষকের কাছে সহ শিক্ষকের ছুটির আবেদন। এরপরে দেখে নাও সাধারণ সামাজিক পত্রের কিছু নিয়মাবলী। এর মধ্যে রয়েছে তোমাদের বিজয়ের প্রণাম উপলক্ষে পত্র, অর্থের জন্য পিতাকে পত্র, শ্রাদ্ধ অনুষ্ঠানের আমন্ত্রণ পত্রের নিয়মাবলী দেখে নাও কীভাবে লিখতে হয়। তোমাদের এই সিলেবাসে যা যা তোমাদের পরীক্ষায় আসবে সেগুলোর এক্সাম্পল এবং তার নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে কীভাবে লিখতে হবে। তো যারা এই পিডিএফটি নেবে তারা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে এবং এর জন্য তোমাদের অবশ্যই পেমেন্ট করে তা নিতে হবে। এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো।